পৃথিবীতে আনুমানিক ৫০০ কোটি ইন্টারনেট ব্যবহারকারীর মধ্যে অন্তত ১২০ কোটি ব্যবহারকারী ভিপিএন বা ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক ব্যবহার করেন। শুধু ভারতেই ভিপিএনের বাজার ১২ বিলিয়ন ডলার বা প্রায় ১,৪০,০০০ কোটি টাকার। চীনে প্রায় ১০ বিলিয়ন ডলার বা ১,২০,০০০ কোটির। তবে বেশ কিছু দেশে আবার ভিপিএন ব্যবহারকে অবৈধ হিসেবে গণ্য করা হয়। যেমন ধরুন উত্তর কোরিয়া। উত্তর কোরিয়ানদের ইন্টারনেটে নিয়মিত প্রবেশাধিকার নেই, সেখানে ভিপিএন তো দূর কি বাত। দেশটিতে অনুমোদন ছাড়া ভিপিএন ব্যবহারের ফলে কারাদণ্ড পর্যন্ত দেয়া হয়ে থাকে। তবে অল্প সময়ের জন্য সেদেশে ভ্রমণে যাওয়া ব্যক্তিরা এই আইনের আওতাভুক্ত নন। অবৈধ টাকার নতুন গন্তব্যস্থল হিসেবে পরিচিত সংযুক্ত আরব আমিরাতও ২০১৬ সালে সাইবার অপরাধ আইন সংশোধনের পর ভিপিএন ব্যবহার অবৈধ ঘোষণা করে। ভিপিএন ব্যবহার করে ধরা পড়লে ১ লাখ মার্কিন ডলারেরও বেশি অর্থ জরিমানা হতে পারে আমিরাতে, কিংবা হতে পারে কারাদণ্ড। দেশটির সরকার ডেটা এনক্রিপশনকে ভালো চোখে দেখে না। ভিপিএন যেভাবে কাজ করে সেটাকেও তারা অপরাধ হিসেবে বিবেচনা করে। তবে তাদের সরকারের মতে বৈধ উদ্দেশ্যে ভিপিএন ব্যবহার করা যেতে পারে, কিন্তু এই বৈধ যে আসলে কি তা নিয়ে রয়েছে ধোঁয়াশা। ২০১৭ সাল থেকে রাশিয়ান সরকারও একের পর এক ভিপিএন কোম্পানিকে নিষিদ্ধ করে। এখন পর্যন্ত এক ডজনেরও বেশি ভিপিএন সেখানে নিষিদ্ধ। দেশটি ভিপিএন এবং প্রক্সির ব্যবহার কঠোরভাবে সীমাবদ্ধ করলেও কর্পোরেট ভিপিএনগুলো এখনও বৈধ। চীনের বাসিন্দারা শুধু সরকার অনুমোদিত ভিপিএন ব্যবহার করতে পারেন। সরকার চাইলে সে ভিপিএনে যে কোনো সময় হস্তক্ষেপ করতে পারবে, অর্থাৎ ফলাফল শূন্য। ভিপিএন ব্যবহারের মূল উদ্দেশ্যই সফল হল না। আর চীনে অননুমোদিত ভিপিএন ব্যবহার করতে গিয়ে কেউ ধরা পড়লে জরিমানা বা সর্বোচ্চ ৫ বছর কারাদণ্ডে দণ্ডিত করা হতে পারে। ২০১৬ সালে তুরস্ক সরকার টর ব্রাউজারের পাশাপাশি ১০টি ভিপিএন সেবাদানকারী প্রতিষ্ঠানকে নিষিদ্ধ করে। জাতীয় নিরাপত্তা রক্ষা এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করার কথা বলে এই সিদ্ধান্ত নেওয়ার ঘোষণা দেওয়া হয়। যদিও তুরস্কে ভিপিএন সম্পূর্ণরূপে অবৈধ নয়। নর্ড ভিপিএন এবং এক্সপ্রেস ভিপিএন এর মতো বেশ কয়েকটি বড় বড় ভিপিএন এখনও বৈধভাবে ব্যবহার করে টার্কিশরা। উগান্ডায়ও সব ধরনের ভিপিএন ট্রাফিক সরকার থেকে ব্লক করা। সমস্যার শুরু হয় উগান্ডা সরকার ২০১৮ সালে সোশ্যাল মিডিয়া ব্যবহারের উপর কর আরোপ চালু করলে। জনগণ কর ফাঁকি দেওয়ার জন্য ভিপিএন ব্যবহার শুরু করে। বাধ্য হয়ে ৩ বছর পর উগান্ডা সরকার এই আইন উঠিয়ে নেয়। ভিপিএন ইন্টারনেটে এমন এক ভার্চুয়াল টানেল বা কাল্পনিক সুড়ঙ্গ, যার মাধ্যমে ভিন্ন অঞ্চলে অবস্থিত প্রাইভেট নেটওয়ার্কের সঙ্গে আপনার মোবাইল, কম্পিউটার বা অন্য ডিভাইসকে সংযুক্ত করা সম্ভব। এর এমন তুমুল জনপ্রিয়তার মূল কারণ দুটি। প্রথমত, ইন্টারনেট সেবাদানকারী প্রতিষ্ঠানগুলোর কাছে ব্যবহারকারীর ব্রাউজিং বা সার্ফিং তথ্যের সবকিছুতে অ্যাক্সেস থাকে, ফলে এসব প্রতিষ্ঠান ব্যবহারকারীকে ব্যক্তিগতভাবেও চিহ্নিত করতে পারে। অন্যদিকে ভিপিএন দ্রুততার সঙ্গে ব্যবহারকারীর ডেটাকে এনক্রিপ্ট করে ফেলে, অর্থাৎ পাবলিক ডোমেইন থেকে ডেটা লুকিয়ে রাখে এবং ব্রাউজিং হিস্ট্রির ট্র্যাক রাখে না, ফলে নিজের পরিচয় ও ব্রাউজিং তথ্য গোপন রাখা যায়। অন্য কারণটি হচ্ছে সরকার বা ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার কর্তৃক ব্লক করা সাইটেও ভিপিএন দিয়ে প্রবেশ করা যায়। ইউজাররা এর জন্য ভিপিএন ব্যবহার করে থাকেন। তবে এতে ঝুঁকিও আছে। কোনো কারণে ব্যবহারকারীর ক্রেডেনশিয়াল বা পরিচয় শনাক্তকরণ তথ্যাদি হ্যাকারের হাতে চলে গেলে হ্যাকিং অনেক সহজ হয়ে যায়। আবার বেশিরভাগ ভিপিএনই ইন্টারনেটের গতি কমিয়ে দেয়।